আজকে আমি মাছের ডিম দিয়ে তরকারি করব, সেটাই আপনাদের কাছে শেয়ার করব। আমি ডিমটা ভেজে নিয়েছি অফ ক্যামেরায়। এই কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, মানে এই তেলেই আমি বড়াগুলো ভেজেছিলাম, এই তেলেই আমি একটু ফোড়ন দেবো, শুকনো লঙ্কা আর সাদা জিরে। দেখুন বন্ধুরা, আমি সাদা জিরে আর ফোড়ন দিয়ে দিয়েছি, যেহেতু এই ডিম এর মধ্যে ডিম ভেজেছিলাম ওই জন্য ফেনা ফেনা মতো হচ্ছে। দেখুন বন্ধুরা, আমার ফোড়নটা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আলু, পেঁয়াজ, টমেটো একসাথে দিয়ে দেবো, দিয়ে এটাকে ভাজবো।
হ্যাঁ, ওই তো ওই গাড়ি সমস্ত গাড়ি রয়েছে ওখানে।
এটা আমি ঝিঙে দিয়ে করবো বন্ধুরা, এই গরম পড়েছে, এবার ঝিঙে উঠেছে, তাই ঝিঙে দিয়েই করব। গরমের নতুন সবজি ঝিঙে, এই ঝিঙে দিয়ে এটা আমি রান্না করব। ভালো করে আলুটা ভেজে নিই। দেখুন বন্ধুরা, আমার আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে মশলা দিয়ে দেবো। এই আদা, পেঁয়াজ, রসুন বাটা, হাফ চামচ মতো লঙ্কা, পরিমাণ মতো হলুদ দিয়ে এটাকে আমি ভালো করে কষবো। পরিমাণ মতো নুন। এবার এটা আমি যতক্ষণ তেল বেরোয় ততক্ষণ আমি এটা কষবো। দেখুন বন্ধুরা, এটা আমার কষা হয়ে গেছে। আমি এবার এর মধ্যে জল দিয়ে দেবো। জল বেশি দেবো না, কারণ ঝিঙে থেকে জল বেরোবে। একটু ফুট চাপা দিয়ে দেবো, তারপরে ফুটে গেলে আমি ডিমটা আর ঝিঙেটা একসাথেই দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার ঝোলটা ফুটছে। এবার আমি এর মধ্যে ডিমগুলো দিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, আমি এবার ঝিঙেটাও দিয়ে দেবো। দিয়ে এবার আমি চাপা দিয়ে দেবো, এর থেকে অনেক জল বেরোবে। দেখুন বন্ধুরা, আমার তরকারিটা হয়ে এসছে, ফুটছে। আর একটু ফুটে জলটা কমলে আমি নামাবো। একটু ধনে পাতা দেবো আর গরম মশলা দেবো। রান্নাটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আর পুরনো বন্ধুদের আমি জানাই অসংখ্য ধন্যবাদ যারা আমার এই ভিডিও অনেকক্ষণ ধরে ধৈর্য ধরে দেখেন। দেখুন বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গেছে। সামান্য গরম মশলা আর ধনে পাতা উপর দিয়ে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। ধনে পাতা উপর দিয়ে ছিটিয়ে দিয়ে আমি এবার একটু চাপা দিয়ে দেবো, তারপরে বাটিতে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, গরমের নতুন সবজি ঝিঙে দিয়ে আমার ঝিঙে আলু দিয়ে মাছের ডিম দিয়ে তরকারি হয়ে গেছে। আবার দেখা হবে পরের একটা রান্নার রেসিপিতে।